হ্যালো গাইস, আমি রিক্তা কাস্তা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি রিক্তা কাস্তা আমার চ্যানেল থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আমি দুপুরে স্কুল থেকে চলে এসেছি বাড়িতে। ছুটির পর বাড়িতে এসে দেখি যে আমার সব গাছগুলো ঠিক আমার উঠানের মাঝে, কারণ আমি আমার বাড়িটি আজকে রং করাবো। আর রং করানোর জন্য কিছু লোক নিয়েছি, তো তারা আজকে আমার বাড়িটি রং করবে। আমার বাড়িটি অনেক দিন আগেই রং করা হয়েছিল, যখন আমি নতুন বাড়ি করেছিলাম তখন করানো হয়েছিল, এরপর আর রং করানো হয়নি। তো অনেকটা ময়লা হয়ে গিয়েছে, শ্যাওলা পড়েছে। প্রায় 7 বছর আগে আমি আমার বাড়িটি তৈরি করেছি, আর এরপর আর রং করানো হয়নি। তো বাড়ি করার পর আমি আমার পড়ার রুমটি কয়েক বছর পরে তৈরি করা হয়েছে এই রুমটি, আর এটি আমি নিজের হাতে রং করেছিলাম। সব মিলিয়ে মানে সব রঙগুলোই নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। তো আজকে আমি লুক ঠিক করে গিয়েছিলাম, আর স্কুল থেকে এসে দেখি তারা চলে এসেছে, আর আমার সব ফুল গাছ সব টবগুলো ঠিক মাঝে এনে রেখেছে। বাড়ি এসে দেখি খুবই এলোমেলো অবস্থা, কিন্তু কিছুই করার নেই, বাড়ি রং করতে গেলে এরকম এলোমেলোই হবে। এই যে বাড়িটি অবস্থা দেখতে পাচ্ছেন, বেশ এলোমেলো। তো আমার তো এসে মাথায় ঘুরে গেল, কিন্তু কিছুই করার নেই, এরকমই হবে। আর ঘরে ঢুকে দেখি যে ঘরেরও খুব এলোমেলো অবস্থা। কয়েকদিন পর আরও হবে, যখন ভিতরে কিছু রং করা হবে। আমি অবশ্য ভিতরে পুরো ঘরের ভিতরে করব না, শুধু বাহিরেরটাই করব। তো মিস্ত্রিরা তারা ঘষাঘষিতে কাজে লেগে পড়েছে, আর ইতিমধ্যেই আমার বাচ্চারাও চলে এসেছে আমার কাছে পড়তে। তো
পর্যন্ত মিউট করো।
এটা হচ্ছে আমার পড়ার রুম, আর এই ফুল গাছগুলো আমার খুবই পছন্দের, আমি খুব তাদের যত্ন করি। তো খুবই এলোমেলো অবস্থা দেখে আমার একটু মনে কষ্টই হচ্ছিল। আর রং মিস্ত্রি তারা তাদের কাজে লেগে পড়েছে। এটা হচ্ছে আসলে পরের দিনের কাজের কিছু অংশ। আমি কয়েকদিন অল্প অল্প করে ভিডিও তৈরি করেছি। আর আমার ঘরের পিছনেই আমি কিছু সবজি করেছিলাম। আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে আমি কিছু সবজির বাগান করেছি, আর সেটা হচ্ছে আমার সবজির বাগান। এখানে আমি কিছু মূলার শাক আর কিছু লাল শাকও ছিটিয়েছিলাম, আর কিছু চারা গজিয়েছে। এখানে কিছু কপি, ফুলকপি, বেগুন, টমেটো, শিম, লাউ অনেক কিছুই লাগিয়েছি। আর মোটামুটি অনেকটাই হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমার টমেটো গাছগুলো খুবই ভালো হয়েছিল। এরপরে আবার কিছু টমেটো গাছ মরেও গিয়েছে। তো আমার মন খুবই খারাপ ছিল, অনেকটা টমেটো গাছ নষ্ট হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন টমেটো গাছগুলো নষ্ট হয়েছে, কয়েকটি মারা গিয়েছে। আর লাউ গাছের চারা আগেই লাগিয়েছিলাম, সেই ভিডিওটি আমি আপনাদের দিয়েছিলাম। আর চারাগুলো এতটুক বড় হয়েছে। আমার পাশে আরও বাগান আছে, আমার এবং আমার প্রতিবেশী, তারা নিজেরাও করেছে। তো আমি আরেকদিন আমার ভিডিওতে আমার আশেপাশের সবার বাগানগুলো দেখাবো। এই হচ্ছে আমার ঘর, এটা হচ্ছে বাহিরের অংশ। এখানে আমি বাহিরে রং করেছি, সরি আমি করিনি, মানে আমার মিস্ত্রিরা করেছে। তো কাজ কমপ্লিট হতে এখনও বেশ দেরি হবে। খুবই আসলে এলোমেলো অবস্থা আমার বাড়িটার। তো তারা অল্প কয়েকজন লোক কাজ করতেছে। আসলে আমি কালারটা মোটামুটি যে কালারটা দিয়েছি ভিডিওতে ঠিক তেমনটা আসে নাই। আমি দিয়েছি ব্লু কালার, এখানে একটু কেমন জানি কালারটা এসেছে। সামনে 25শে ডিসেম্বর আমাদের বড়দিন, খ্রিস্ট ধর্মাবলীদের বড়দিন। আর এজন্য আমি মিস্ত্রিদের বলেছি তাড়াতাড়ি আমার কাজটি শেষ করে দেওয়ার জন্য। তারা অনেক চেষ্টা করছে আমার কাজটি তাড়াতাড়ি শেষ করে দেওয়ার জন্য। আমি ভিতরে রং করব না, তারপরেও অনেক সময় লাগছে কাজটি করার জন্য, কারণ আমার কাজটি একটু মানে কি বলবো, কাজটি খুবই ঘন কাজ, আর সেটা করতে একটু সময় লাগবে। তারা খুবই চেষ্টা করতেছে কিন্তু পারছে না। এদিকে আমার হাতেও সময় নেই, কারণ খুব সময় ঘনিয়ে এসেছে, আর আমারও মানে স্কুলে বাচ্চাদের পরীক্ষা চলছে, হাতে আমিও কাজ করার সময় পাচ্ছি না, আর আমার হেল্প করারও কেউ নেই। আমি সব নিজের হাতে কাজ করি, স্কুল পড়ানো, রান্নাবান্না, ঘরের কাজকর্ম, বাচ্চাদের সামলানো, এমনকি আবার বাচ্চাদের আমি প্রাইভেটও পড়াই। মানে ছোট্ট আমার একটি কোচিং সেন্টার রয়েছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে আমি বাচ্চাদের আমার ছোট্ট একটি কোচিং সেন্টার আছে। তো এই নিয়েই আমার কাজ করতে হয়। তো সময় খুবই সংকীর্ণ, হাতে একদম সময় নেই, তাই তাদের বলেছি তাড়াতাড়ি কাজটি করে দেওয়ার জন্য। তো এই ছিল আমার মোটামুটি ভিডিও। তো এটা হচ্ছে আমার ঘর রং করার part 1। আপনারা যদি পার্ট 2 দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন এসে পড়বে, আর আপনারা সময় মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই ছিল আজকে আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।